আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আমি মূলত কাতারের খুঁটিনাটি বিষয় নিয়ে, অবস্থা নিয়ে, কাতারের মানে লেবাররা কি কাজ করে বা কোন কোম্পানিতে কাজ করবে ওইটা নিয়ে কথা বলে থাকি। তো আজকে মূলত একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম কাতারের ন্যাশনাল মিউজিয়াম নিয়ে। এটা ট্যুরিস্ট স্পটও বলতে পারেন কাতারের। তো ট্যুরিস্ট স্পটের কারণ হলো এই জিনিসটা খুবই অসাধারণভাবে বানাইছে, এটার আর্কিটেকচারটা অনেক ইউনিক, মানে কাতারের একটা বলা হয় এই জিনিসটা বানাইছে কাতারের ডেজার্ট রোজের আদলে, মানে ডেজার্ট রোজ নামে একটা ফুল হয়তো কাতারের মানে পাথরের মতোই, কিন্তু ডেজার্ট রোজ রোজ বলা হয় ওই ইয়াটারে। তো ওইটার আদলে বানাইছে। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে, দেখেন গ্রুপে গ্রুপে ঘুরতে ঘুরতে আসছে। তো আপনারা যদি কেউ আসেন ফ্যামিলি নিয়ে কাতারে, অবশ্যই এই কাতার ন্যাশনাল মিউজিয়ামে ঘুরে দেবেন। তো আমার কাছে সেটা ভালোই লাগছে, ইউনিক লাগছে। ভিতরে অ্যাডভেঞ্চার স্বরূপ একটা জিনিস আছে, মানে অনেক গুহা গুহা টাইপের লাগতেছে আমার কাছে, দেখতে আসেন। এটা যেমন পরিমাণে এটা আকৃতি, তেমন এটার ভিতরে ও ঘোরার জায়গাটা তেমনই। আপনি ভালো পরিমাণ মজা করতে পারবেন। আপনার যদি কোনো বাচ্চা থাকে তারা এসব মূলত মজা পাইবে। তো এখন মূলত আমরা এটার মাঝখানে যাবো। এটার মাঝখানে গেলে মূলত ও দূরে এক এই যে একটা বসার জায়গা আছে, আর ছোট ছোট কয়েকটা ফোয়ারা আছে এদিকে। তো এটার মাঝখানটা আরও বেশি সুন্দর আমার মনে হইতেছে, কারণ মাঝখান থেকে আপনারা চারপাশের পুরা ভিউটা পাওয়া যাইবেন। আর এটা দূরে হলো গিয়া ওই যে দেখা যাইতেছে কাতারের জাতীয় পতাকা, মানে কাতার ন্যাশনাল ফ্ল্যাগ। আর এইটা থেকে মূলত বোঝা যায় যে এটার মূল সৌন্দর্যটা বোঝা যায় মাঝখানে গেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুবই আজগুবি একটা জায়গা, মানে পৃথিবীর সবচেয়ে আজগুবি জাদুঘর বলা যায় এই জায়গাটারে। তো আমার কাছে মূলত সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা। আপনার কাছে কেমন লাগে অবশ্যই আইসা জানাবেন, আর কমেন্টে জানাইতে ভুলবেন না যে আপনি এই জায়গায় আসছেন কি না। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন। তো জায়গাটা অবশ্যই আশা করি আপনারা ঘুরে দেখবেন ভালো মতো। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগছে। আর কাতারে আসলে অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এই জায়গাটা ঘুরে যাইবেন। আল্লাহ হাফেজ।